আমার একটা বন্ধু ছিল, খুবই ভালো একটা বন্ধু ছিল, স্কুল লাইফের বন্ধু। তো একদিন আমার সে বন্ধু আমাকে বলল, চল আমরা ঘুরতে যাই। তখন আমি বললাম, ঘুরতে যাব কোথায়? কয়, চল ঘুরতে যাই, খুব সুন্দর একটা এলাকায়, মনোরম পরিবেশ, ওখানে আমরা ঘুরতে যাব, চল। তো আমি তার কথা বিশ্বাস করলাম, করে তার সাথে ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুত নিলাম। একই কলেজে পড়ি, তো সে তো আমার সাথে শত্রুতা করবে না। তো ঘুরতে যাওয়ার পর সে তার চারটা পাঁচটা বন্ধু নিয়ে গেছে, আর আমরাও দুই বান্ধবী গেছি। আমার আবার একটা হ্যাবিট ছিল কি জানেন, আমি সবাইকে পাত্তা দিতাম না। মানে মানুষ আছে না যে পাত্তা দেয়, এই পাত্তা জিনিসটা আমি মানুষকে একটু কমই দিতাম। এটা হচ্ছে আমার একটা মানে একটা স্বভাব ছিল আর কি, স্বভাব বলতে পারেন। তো পাত্তা দেই না এই কারণে আমার সে বন্ধুর সে ছোটোবেলা থেকে একটা খুব সে আমার কাছে আমার সাথে একটা সে প্রতিশোধ নিবে আমার সাথে। আমি কিন্তু জানতাম না, কারণ সে এত সুন্দর আচার ব্যবহার করে, সে যে আমার সাথে প্রতিশোধ নিবে এটা কিন্তু আমি জানতাম না। না জানাতে সে আমাকে পামপট্টি দিয়ে সে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর একটা রুমের ভিতরে সে আমাকে সাতটা সাতটা ছেলে দিয়ে আমাকে এক মাস ওই রুমে বন্দি করে রাখছে। সাতটা ছেলে, এক মাস আমি একটা রুমে বন্দি। তো এক পর্যায়ে আমি প্রচণ্ড কান্না করি আর বলি, আমি কি এমন অপরাধ করছি? সাথে ওই ছেলেও ছিল, আমার ওই বন্ধুও ছিল। আমি কি এমন অপরাধ করছি যে তুই আমাকে এই শাস্তিটা দিতেছস, আর এই তোর এই বন্ধু বান্ধব নিয়ে আমার সাথে এই ধরনের নোংরা কাজ করতেছস? কি অপরাধ করছি আমি, তোরা বল। যদি আমি কোনো অপরাধ করে থাকি আমি তোদের কাছে হাত জোর করে মাপ চাচ্ছি, আমাকে ক্ষমা করে দে। তখন আমার সে বন্ধু আমাকে বলে, ক্ষমার উপযুক্ত তোর মতো মেয়ে না, কারণ তুই অনেক অহংকারী, কারণ তোর রূপের অনেক অহংকার, আর তোর সেই অহংকার ছিন্ন বিচ্ছিন্ন করার জন্যই তোর পাম্পটি দিয়ে এখানে আনা। এখন তোর মান সম্মান ইজ্জত জৈবন যা আছে আমরা সাতজন সব ভোগ করে তারপরে তোরে ছাড়বো, এর আগে না, তাতে যদি তোর অহংকার কমে। তো আমার সাথে সেই ধরনের কাজগুলো প্রতিনিয়ত করতেছে। করতে করতে এক পর্যায়ে তারা কি করছে, বন্ধুরা সবাই মিলে এক পর্যায়ে তারা আমাকে মেরে ফেলছে।
কেন মেরে ফেলছে? আমি যদি বাইচা থাকি তাহলে হয়তো পুলিশে আমি তাদেরকে ধরাই দিব, না হয়তো আমার বাবা মার কাছে বলে তাদেরকে পুলিশে নিয়ে যাবে। তারা এরকম কিছু একটা চিন্তা করে তারা আমাকে মেরে ফেলছে, আমার বান্ধবী তাকেও মেরে ফেলছে। মেরে বাস তারা তো একদম সুন্দর এসে পড়ছে। আর তাদের কাছে আমার আব্বু আম্মু জিজ্ঞাসা করে, আমার মেয়ে কোথায়? তোমরা তো সবাই একসাথে ঘুরতে গেছিলে, আমার মেয়ে কোথায়? কীভাবে যেন আমার মার একটু সন্দেহ হয়। হওয়ার পর আমার মেয়ে মা খুব চাপ দিয়ে ধরে ছেলেকে, সত্যি করে বলো আমার মেয়ের সাথে কী করছো, তোমরা সবাই আসছো, আমার মেয়ে তার বান্ধবী দুজন আসে নাই, তোমরা সবাই আসছো, সত্যি করে বলো কী করছো? বলে না। তখন তাকে রিমান্ডে নিয়ে যায়, ওই ছেলেকে রিমান্ডে নিয়ে যায়। আমি তো মৃত, আমি তো আর জানি না, তো আমার মা তো আর ছাড়ে নাই। তখন ছেলের রিমান্ডে নিয়ে যাওয়ার পর গরম ডিম পুটকি দিয়ে দেওয়ার পর সে সত্যি কথা বলে দিছে যে আমার এই বন্ধুর খুব অহংকার ছিল, অহংকার থাকার কারণে তাকে আমরা সাতজন লোক প্রতিনিয়ত এক মাস ধরে রেপ করতাম, করার পর তাকে আমরা মেরে নদীতে ফালাই দিয়ে আসছি। এই কাহিনীটা হচ্ছে আমাদের পাশের বাড়িরই তার এক মেয়ে, তার মেয়ের বন্ধু, তার বান্ধবী, বন্ধুদের সাথে এই ধরনের ঘটনাটা আমাদের পাশের বাড়ি এই ঘটনাটা ঘটছে। সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ আমার সে ভাবি বলছে তুলে ধরার জন্য। ছেলে মেয়েদেরকে চলতে দিবেন, কিন্তু ছেলে বন্ধু যারা তাদের সাথে মেয়েদেরকে চলতে দিবেন না, এতে জীবনের ঝুঁকি থাকতে পারে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।